এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই জানো, আজকে না সাইফুল ভাইয়ের বউ সাইফুল ভাইয়ের অনেক পিটাইছে।
কি কারণে পিটাইছে?
কালকে নাকি সাইফুল ভাই আর সাইফুল ভাইয়ের এক বন্ধু পার্কে কোন মেয়ের সাথে টিকটক করছে।
আল্লাহ বাঁচাইছে, আমি যে আসছিলাম জানে না।
এই কি বুতুর বুতুর করো, তুমি ছিলা নাকি?
ল বইনা, কে তো কইস না বইনা, আমরা আঞ্জু মারজি বড়টা গেছে গা তো বেড়া লয়ে গেছে গা। এ বইনা কইসলাম বুঝাইয়া বইনা জি উপযুক্ত হইছে বিয়া দিয়ালা, এন্দা এন্দা ঘুরে সিপাই সিপাত ঘুরে বইনা, বইনা কইছি বইনা বিয়া দিয়ালা বইনা। না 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 না, কাডা কয় আমার যদি কত ভদ্র, আমার যদি কত বাল্লা, এ সকালে স্কুলটা যা বিকালে আই সেটা লাইট ফরে গর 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 করে ফরে বইনা সকালে উঠে গেছে গা বেটা লিয়া। এ বইনা কইসলাম কইসলাম বইনা জবানা বালানালো আঞ্জুমালো বইনা যেটা বিয়া দিয়ালা বইনা। ও বইনা আমার কথা শুনছে না তো বইনা, যে রেবেলে লেয়া ভরা করাইবো বেড়া স্টার বানাইবো, এ বেড়া স্টার বানাইতে বানাইতে এমন করে বেড়া লয়ে গেছে গা। হ বইনা কে তো কইতে আমার কথা শুনলো না, আবার সারা দেশ ছড়াইব যা আমার জিজ্ঞাসা কথা সারা দেশে মানুষ তো কই দিস. মানে কে তো কইতে মনের ভিতরে আসবে না আমার দুঃখ তো বইনা, আমি তোর কাছে কোন নাকি তুই স্যার আমার আসলে কেউ বইনা বইনা খবরদার কে তো কইতে গেলাম বইনা বইনা। হ্যাঁ।
এক্সকিউজ মি ভাইয়া, এটা কি শরীফ সাহেবের বাসা?
হ্যাঁ, আমি তো শরীফ সাহেব, আপনি কারা?
আমি আপনাদের থানার ওসি, আপনি কি টিকটক করেন?
এখন যদি কই আমি টিকটক করে যদি আমার থানায় ধরে নেয়, এই টিকটক কি, টিকটক কেমনে করে?
ও আচ্ছা, তাহলে হয়তো ভুল ইনফরমেশন দিছে। আসলে শরীফ সাহেবের নামে থানায় দুই লাখ টাকা আসছিল তো।
আর দাঁড়ান দাঁড়ান, আমি তো শরীফ সাহেব।
এই ধর শালা রে, শালা ইভটিজিং এর আসামি ধর।
আচ্ছা ভাবি, আমার বাসার ঘড়িটা না নষ্ট হয়ে গেছে, এখন কয়টা বাজে?
ভাই আপনার কয়টা দরকার?
আমার মতো হট একটা হইলে চলবে।
শালা এবার বুঝছস কয়টা বাজে?
হ্যালো,
এই কই তুমি, এক্ষুনি বাসায় চলে আসো।
কেন, তোমার বাপের বাড়ির কেউ মারা গেছে নাকি?
বাজে কথা বলো না, নিচতলা দোতলা বৌদি আসছে তোমার সাথে দেখা করতে।
বলো কি, তাই নাকি? তা কিসের জন্য আসছে?
আজকে তো ভাই ফোঁটা, তোমার হাতে রাখি পরিয়ে তোমাকে ভাই বানাবে।
জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।